আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো বর্ষার শুরুতে কি কি রোগ দেখা যায় বা বর্ষার সময় গরুর কি কি রোগ হয়ে থাকে। বর্ষার সময় সাধারণত গরুর এফএমডি ও এলএসডি রোগ দুটোই হয়ে থাকে। তবে এলএসডি বর্ষা বা বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে আমাদের দেশে বেশি আক্রমণ করে, কারণ আষাঢ় বা শ্রাবণ মাসে এফএমডিটা খুব কম আক্রমণ করে থাকে। কিন্তু এই আষাঢ় মাসে বেশিরভাগই সময় গরুর যে রোগটা হয়ে থাকে সেটা হলো খুরে সমস্যা হয়ে থাকে। এই খুরে সমস্যা হওয়ার কারণে বিভিন্ন কারণে হতে পারে, যেমন অতিরিক্ত কাদায় রেখে দেওয়ার কারণে গরুর খুরে সমস্যা হতে পারে এবং এফএমডি রোগে আক্রান্ত হতে পারে, মুখ দিয়ে লালা পড়তে পারে, গাভীর দুধ জ্বর বা গাভীর জ্বর বেশি হতে পারে। এই কারণে বেশিরভাগই হয়ে থাকে। অনেক সময় দেখা যায় গরুর ফুটরট রোগ হয় কিন্তু গায়ে কোনো পক্স নাই। যেমন এই গরুটা দেখা যাচ্ছে যে একটা পা ফুলে উঠেছে কিন্তু পক্স বা এর কোনো অন্য কোনো কোনো সমস্যা না, শুধু ফুটরট রোগ হয়েছে, পাটি গরম, এরকম রোগ হয়ে থাকে। এই বর্ষাকালে এইসব রোগেই পায়ের রোগেই বেশি হয়ে থাকে এবং বেশিরভাগই গরুর ঠান্ডা লেগে থাকে। তাই আপনারা গরু যদি পালন করে থাকেন বা বেশি লাভবান করতে চান তাহলে আপনারা গরুকে অতিরিক্ত কাদা জায়গায় বা স্যাঁতসেঁতে জায়গায় রাখবেন না এবং গরুকে গরুকে অতিরিক্ত কাদা জায়গায় রাখলে খুরের সমস্যা হতে পারে বা জ্বর হতে পারে। এতে আপনার বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে এবং ঔষধের খরচটা বেশি হয়ে যাবে। কিন্তু আপনি যদি এটি এড়িয়ে চলেন তাহলে আপনার গরুর রোগ বালাই খুব কম হবে বা অ্যান্টিবায়োটিকের কারণে আপনার গরু খেসপেও কম। আপনি মোটা তাজা করলে গরু দ্রুত স্বাস্থ্যবান হয়ে যাবে। এছাড়া যদি অতিরিক্ত বৃষ্টিতে ভিজানো যাবে না, এজন্য আপনারা গরু সবসময় বেঁধে রাখবেন, তাহলে জ্বর খুব কম হবে। এভাবে যদি দেখে আপনারা গরু পালন করতে পারেন তাহলে আপনার গরু থেকে লাভবান হতে পারবেন। আর আপনারা যদি এভাবে দেখে না পালন করতে পারেন তাহলে আপনার গরুর খরচটা বেশি হবে, পালন খরচটা বেশি হবে। আর এই সব রোগে যদি আক্রান্ত হয় গরু তাহলে আপনারা দেরি করবেন না, আপনারা দ্রুত একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।